আচ্ছা ম্যাডাম, আপনার নাম কি?
স্যার, আমার নাম সুপ্রিয়া দাস।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম থেকে আসছি।
তো আপনার MGS মানে আপনি যে এখানে এলেন, মানে কেন এলেন এখানে MGS?
স্যার, আমি এসছি প্রাইমারি ইন্টারভিউর জন্য। আমি স্যারের ফেসবুকে কিছু ভিডিও দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। ওনার যে বোঝানো, এগুলো আমার খুব ভালো লেগেছিলো। সেই থেকে আমি স্যারের সাথে যোগাযোগ করি এবং স্যার খুব সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দেন। ইভেন আমি তো চিনি না কিছু, স্যার আমাকে রাস্তা খুব সুন্দর করে বুঝিয়ে আমাকে একটা ভিডিও পাঠান, আমি সেই ধরে এখানে আসি।
আপনার নাম?
ম্যাম, আমার নাম মৌনিশা মালিক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত সোনারপুর থেকে।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর প্রত্যেকটি প্রোগ্রামই আমার খুবই ভালো লাগে। 1:1 বোর্ড ইন্টারভিউ, এছাড়াও র্যাপিড ইন্টারভিউ, প্রত্যেকটি প্রোগ্রামই আমার খুব পছন্দের এবং ভালো লাগে। এটা আমাকে খুবই আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং আমার মনে হয় আমি সফলতা অর্জন করতে পারবো একদিন।
স্যার, আপনার নাম কি?
স্যার, আমার নাম আসিফ শেখ।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার উজিনা গ্রাম থেকে আসছি।
তো আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
MGS প্রোগ্রাম বলতে আমরা যেটা বলতে পারি যে সমস্ত প্রোগ্রামই ভালো লাগে। স্যার এখানে সকলকে সমানভাবে দেখেন, প্রত্যেকজনের 1:1 ইন্টারভিউ নেন এবং প্রত্যেককে সমানভাবে সমান দৃষ্টিতে দেখেন, সকলকে ভালোভাবে পড়ান, প্রত্যেকজনের ওপর নজর রাখেন। সেগুলো আমাদের ভালো লাগে এবং আমরা এটা দেখি এখানে এসেছি।
নাম?
আমার নাম অনন্যা দাস।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বীরভূম জেলার নানুর থানার বন্দরগ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS যে 10টি প্রোগ্রাম আছে প্রত্যেকটি প্রোগ্রামই ভালো লাগে। তার মধ্যে ব্রতচারী 1:1 এগুলো খুবই সুন্দর। আর তার সঙ্গে ইন্টারভিউ নেওয়া, ইন্টারভিউ দেওয়া, এগুলো আমার খুবই ভালো লেগেছে এখানে এসে।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম হলো শবনম আরা খাতুন।
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের অন্তর্গত কুলচৌড়া গ্রামে।
তো আপনার MGS কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
MGS প্রোগ্রাম বলতে আমার স্যারের 1:1 ইন্টারভিউ পদ্ধতি এবং বোর্ড ইন্টারভিউ পদ্ধতি এবং স্যারের যে নোট 1 থেকে 700 সেই নোটের বিষয়গুলো আমার ভালো লাগে।
আপনার নাম?
আমি দেবব্রত দাস।
কোথা থেকে আসছেন?
আমি বীরভূম জেলার থেকে আসছি।
আচ্ছা, MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
আজকে আমি প্রথম এসেছি, তো স্যারের ভিডিও আমি ইউটিউবে দেখেছিলাম, তো সেখান থেকে আমার খুব ভালো লেগেছিলো। তো সেখান থেকে আমার এই ইনস্টিটিউটে আজকে আসা। স্যারের প্রোগ্রামগুলো খুব ভালো লেগেছে আমার।
আপনার নাম কি?
আমার নাম শিপ্রা পাল।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি বর্ধমান জেলার মেমারি থেকে আসছি।
MGS এর আপনার কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
MGS তো সমস্ত বিষয়েই মানে মানুষ স্টুডেন্টদেরকে এগিয়ে দিচ্ছে। তো আমি এখানে এসেছি টেটের ইন্টারভিউয়ের উদ্দেশ্যে। তো এখানে এসে এখানকার প্রোগ্রাম সব কিছুই আমার ভালো লাগছে। এরা যেভাবে স্টুডেন্টদেরকে সাপোর্ট করে, হেল্প করে এবং এখানে বাকি স্টুডেন্টদের সাথে যেভাবে মেলামেশা করে পড়াশোনা করানো হয়, সেটা আমার খুব ভালো লেগেছে, যার কারণে আমি এখানে যোগাযোগ করে এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক বাউরি।
কোথা থেকে আসছেন?
আমি ধানসিমলা গ্রাম থেকে, বাঁকুড়া জেলার অন্তর্গত সোনামুখী থানা থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর প্রোগ্রাম বলতে মূলত আমার প্রধানত স্যারের যে ইন্টারভিউ ক্লাস দেওয়া বা নেওয়া আমার এবং ইন্টারভিউ ক্লাস করানো, এগুলি খুবই আমার পছন্দ লেগেছে এবং ভালোও লাগে।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম নাজমিন খাতুন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলা থেকেই আসছি।
তো আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
আমি MGS এর ইউটিউব থেকে অনেকগুলো ভিডিও দেখে ইন্সপায়ার হই। স্যারকে আমার খুবই ভালো লাগে। স্যার খুব ধরে ধরে ক্যান্ডিডেটদের শেখান, সেটাই খুব ভালো লাগে।
স্যার, আপনার নাম কি?
আমার নাম প্রত্যুষ মিত্র।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলার পান্ডুয়া থেকে আসছি।
আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
এখানে 1:1 ইন্টারভিউ, 1:4 ইন্টারভিউ, তারপরে স্যার প্রত্যেকটা স্টুডেন্টকে মানে স্পেশাল কেয়ার দিয়ে দেখেন, এই জিনিসগুলোই খুব ভালো লাগে।
নাম কি?
আমার নাম শাহিনা সুলতানা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পাঁচটা গ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
হ্যাঁ, এখানকার 1:1 যে কার্যক্রমটা হয় ওটা ভালো লাগে, স্যারের পড়ানোর ধরনটা খুব ভালো লাগে এবং যেখানে পার্টনার দেওয়া হয়, সেখানে প্র্যাকটিস করানো হয়, সেগুলো আমার খুব ভালো লাগে।
আপনার নাম কি?
আমার নাম নম্রতা মল্লিক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পান্ডুয়ার দিক থেকে আসছি।
আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
আমার MGS এর সব রকম প্রোগ্রামই ভালো লাগে। স্যার যা যা করান আমার খুবই ভালো লাগে, তাই আমি আসছি এত দূর থেকে।
নাম?
আমার নাম বিবেকানন্দ মালিক।
কোথা থেকে আসছেন?
পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর প্রত্যেকটা প্রোগ্রামই আমার ভালো লাগে। তার মধ্যে যেগুলো বলতেই হয়, যেমন সক্রিয় ভিত্তিক পাঠদান, স্যারের ইন্টারভিউ যেভাবে নেওয়া, ইন্টারভিউ দেওয়া 1:1, এবং যেভাবে ব্রতচারীগুলো, তাছাড়া সক্রিয়তা ভিত্তিক যে পাঠদান হচ্ছে, হ্যাঁ, সেগুলো সবই আমাদের ভালো লাগে।
স্যার, আপনার নাম কি?
স্যার, আমার নাম সুদীপ দাস।
আপনি কোথা থেকে আসছেন?
স্যার, আমি বীরভূম জেলার তারাপীঠ থানার অন্তর্গত শাহপুর গ্রাম থেকে আসছি।
আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
MGS এর সমস্ত প্রোগ্রামই স্যার আমার ভালো লাগে, তবে বিশেষ করে আমার যেটা ভালো লাগে স্যারের মোটিভেশন। স্যার আমাদের এমনভাবে মোটিভেশন দেয়, সেই মোটিভেশনে আমরা বাড়ি গিয়ে অনেক কিছু আমাদের মাথার মধ্যে ঘোরে এবং একটা পড়ার প্রতি আমাদের আগ্রহ জন্মায়। এই মোটিভেশনটা আমার স্যারের প্রচুর ভালো লাগে এবং স্যার আমাদের অনেক প্র্যাকটিস করান, থিওরি এবং প্র্যাকটিক্যালি আমাদেরকে অনেক কিছু শেখান, সেইগুলো আমাদের স্যারের ভালো লাগে।
নাম কি?
হ্যাঁ ম্যাম, আমার নাম নার্গিস পারভিন।
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ ম্যাম, আমি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত লোদনা গ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর সব থেকে যেটা ভালো লাগে, সবাই একত্রিত হয়ে বন্ধুর মতো যে পরিবেশটা তৈরি করে, সেটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
নাম?
আমার নাম পল্টু গোড়াই।
কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের অন্তর্গত রূপপাল গ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর যিনি প্রধান প্রিন্সিপাল, তিনি খুবই বন্ধুত্ব সুলভ। এখানকার যে পড়ানোর পদ্ধতি, অর্থাৎ 1:1 ডেমো, তারপর সহপাঠ্যক্রমিক কার্যাবলী, তারপর ইন্টারভিউ প্র্যাকটিস বারবার, মানে ভিতরে যে জড়তা সেটা কাটানোর জন্যে এক্সট্রা কারিকুলাম সব কিছু মানে প্র্যাকটিস, এই প্র্যাকটিসের উপর জোর দেয়। এছাড়া ঠিকঠাক করছে নাকি তার জন্যে সিটি নেওয়া হয়, সব কিছু রিপোর্টের জন্য নাম্বার দেওয়া আছে, সব কিছু ঠিকঠাক করতে, এই জন্যই MGS স্পেশাল।
তো স্যার, আপনার নাম কি?
আমার নাম হিমল কুমার সাহা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান পৌরসভার অন্তর্গত 12 নম্বর ওয়ার্ড থেকে আসছি।
তো আপনার MGS এর কোন কোন প্রোগ্রাম ভালো লাগে?
আমার স্যারের এই MGS স্যারের পড়ানোর স্টাইলটা আমার খুব পছন্দ এবং এছাড়াও এই ইউটিউবে এই স্যারের অনেক বিষয়পত্র আমি দেখেছি, অনেক নোটসপত্র আমি ফলো করেছি এবং অনেক ভিডিও দেখেছি। কেন MGS-এর প্রতি আমার একটা ভালো লাগা তৈরি হয়েছে আর কি, সেই জায়গা থেকেই স্যারের কাছে জয়েন করা।
আপনার নাম?
রাহুল মুখার্জি।
কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া জেলার সোনামুখী থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS স্যারের যে সমস্ত পড়ানোর টেকনিক, তারপর যে মাধ্যমে তিনি ক্লাস নিচ্ছেন, ডেমো, তারপর বিভিন্ন রকম 1-to-1 কার্যাবলী, ডেমো পড়ানোর পদ্ধতি এবং স্যারের বন্ধুত্ব সুলভ অ্যাটিটিউড সবই মানে খুব ভালো।
আপনার নাম কি?
আমার নাম কোহিমা খাতুন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর থানার অন্তর্গত নবাবহাট গ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর 1:1 রেশিওতে গ্রুপ ব্যাচমেটদের সঙ্গে পড়াটা ভালো লাগে, তারপর র্যাপিড টেস্টটা ভালো লাগে, স্যারের পড়ানোর স্টাইলটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মানব মান্না।
কোথা থেকে আসছেন?
আমি আসছি হুগলি জেলার অন্তর্গত খানাকুল থানার একটি ছোট্ট গ্রাম পোল থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
হ্যাঁ, MGS এর সমস্ত যে বিষয়গুলি রয়েছে সবগুলোই আমার খুবই ভালো লাগে। স্যারের যে বলুন 10টা যে ইয়ে রয়েছে, স্যারের যে নিয়মাবলীগুলো রয়েছে সবগুলো স্যারের খুবই ভালো। 1 to 1 থেকে শুরু করে স্যারের অফলাইন অনলাইন ক্লাস, এছাড়াও স্যার যে আমাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য যে সমস্ত কাজগুলি করেন সবগুলোই খুবই ভালো। এখানে না আসলে অনেক কিছু হয়তো মিস করে যেতাম আমি।
আপনার নাম?
আমার নাম পদ্মনাভ মুখার্জি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলার আউসগ্রামে।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর সমস্ত প্রোগ্রামে আমার ভালো লেগেছে এবং এখানে স্যারের যে পড়ানোর ধরন এবং যে 1:1 রেশিও, সক্রিয়তা ভিত্তিক পাঠদান এবং তার সাথে যে প্রত্যেকদিন যে ডেমো ক্লাসগুলি হচ্ছে এবং অনলাইন ক্লাস, প্রত্যেকটি খুব সুন্দর এবং খুবই ভালো।